হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? তো শুরুতে দেখেই তো বুঝতে পারছেন যে আজকে আমি ব্যাগ প্যাকিং করছি, কোথাও একটা যাব ঘুরতে। তো এই তো আমি ব্যাগ ট্যাগ গুছিয়ে ফেলেছি, এখন আমরা হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আসলে ঢাকায় একটা প্রোগ্রাম ছিল, এই কারণে আমরা হচ্ছে নাইটে রওনা দিয়ে দিয়েছি। ট্রেন জার্নি করতে আমার খুবই ভালো লাগে, আর রাতে জার্নি করলে তো আরো বেশি ভালো লাগে। কিভাবে কিভাবে যেন সকাল হয়ে যায় আর পৌঁছে যায়। এই যে আমাকে একদম মরা মরা লাগছে, ঘুম আসতেছিল আসলে অনেকটাই। আর আমাদের চট্টগ্রাম কিন্তু প্রচুর ঠান্ডা পড়ছিল, যেহেতু আরো রাতে বের হয়েছি। আর ঢাকায় দেখলাম যে তুলনামূলক একদম কম ঠান্ডা পড়ে, নেই বললেই চলে। এই যে আমরা দুজন একটু গল্প করতে করতে চলে যাচ্ছিলাম। জার্নিটা অবশ্য অনেক এনজয় করেছি, খুব ভালোই লাগলো। ঠিক আছে, এবার আমি একটু স্ন্যাপ নিব। আসলে বোরিং লাগতেছিল তো প্রথমের দিকে, তাই কি করব বুঝতেছিলাম না। তো এভাবে করতে করতে আমি হচ্ছে লাস্টে ঘুমিয়ে গেছি। যেটা হচ্ছে আমি ঢাকায় পৌঁছে গেছি আমার মামার বাসায়। তখন সকালে ব্রেকফাস্ট করছিলাম, কারণ আমাদের প্রোগ্রামটা ছিল দুপুরে। আমরা হচ্ছে একদম ভোরে ভোরে পৌঁছে গিয়েছিলাম। এই যে আমি প্রোগ্রামের জন্য রেডি হয়ে গেছি, একদম রেডি টেডি হয়ে ভিডিও নিলাম। সেদিন হচ্ছে সবাই শাড়ি পরেছিল। প্রোগ্রামটা ছিল আমার কাজিনের, মুসলমানি করিয়েছিল, তো ওটার বড় করে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করলো আমার মামা। তো জন্য সবাই আসলে একসাথে হওয়া, কোনো প্রোগ্রাম টোগ্রাম হলেই সবার একসাথে হওয়া হয়, এই উদ্দেশ্যে আসলে ঢাকায় আসলাম। আর এই যেখানে আমার একটা মামা আছে, এটা আমার বোন। আর আমরা অবশ্য প্রোগ্রামটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের সেকেন্ড ফ্লোরে ছিল। রেস্টুরেন্টটা হচ্ছে আমার মামাদেরই ছিল, তাই আমরা হচ্ছে লিফটে করে চলে গেলাম। এই যে রেস্টুরেন্টে চলে আসছি। তো এখানে যেহেতু ফ্যামিলির সবাই একসাথে গেট টুগেদারের মতো হয়েছে, তো সবাই সবার সাথে গল্প করছিল বসে, আর প্রচুর মানুষ হয়েছিল ভালোই। এই যে আমার হাজব্যান্ড, তারপর আমার দেবরও ছিল। এই যেখানে আমরা বসে বসে কিছুক্ষণ আড্ডা দিচ্ছিলাম এখানে। বেশ ভালোই লাগছিল এতদিন পর সবার সাথে দেখা হয়ে। এই যে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। আমার বোন তো প্রথমে খেতে বসে গেছে, ওর নাকি বেশি খিদা লেগেছে। এদিকে ওরা খাওয়া দাওয়া করলো, আর খাবার তো বেশ মজা হয়েছিল, আমরা খুব তৃপ্তি করে খেয়েছিলাম সবাই। আর কাচ্চি খেতে তো আমার বরাবরই বেশ ভালো লাগে। তখন আস্তে আস্তে করে গেস্ট আসা শুরু হয়ে গেছে। এই যে এটা আমার একটা ছোট কাজিন, ওরাও এসেছে। তো ওকে বলছিলাম যে একটু হাই দিয়ে দাও, ও এমনিতে ক্যামেরার দিকে তাকিয়েছিল, পরে হাই দিয়েছে। এই যে এবার এদিকে আমরাও বসে গেছি খাওয়ার জন্য, যেহেতু এসেছি তো খেতে তো হবেই। আমিও একটা হাই দিলাম।
আর এই যে আমরা অপেক্ষা করতে করতে খাবার চলে এলো। খাবারগুলো আসলেই ভীষণ মজা ছিল। আমি তো এদিকে ভয়েস দিতে গিয়ে আমার আবার খেতে ইচ্ছে করছিল দেখে। আমার আসলে কাচ্চি খুবই ভালো লাগে, আর দেখতেও কতটা লোভনীয় লাগছে দেখুন। তো আমি তো বেশ মজা করে খাচ্ছিলাম। আর এই যে এদিকে তো ক্যামেরা দেখে আমি একটু হাই টাই দিয়ে দিলাম। আর এই যে এদিকে আমার খাওয়া দেখে বোঝা যাচ্ছে যে আমি কতটা ক্ষুধার্ত ছিলাম। আর পিচ্চিগুলো তো আমার চুল নিয়ে ডিস্টার্ব করছিল আমাকে। এই যে এটা আমার আরেকটা কাজিন, আমার হাজবেন্ডকে এসে বলছে যেন খাবার নষ্ট না করে। ও আসলে সবসময় খাবার পুরোটা কমপ্লিট করতে পারে না, এই জন্য এসে কথাটা বলছে ওকে এদিকে। আর এদিকে লাস্টে ডেজার্ট হিসেবে জর্দা ভাত ছিল। তো আমরা যেহেতু খাবার দাবার শেষ করে রেস্টুরেন্টে কিছুক্ষণ ফটোশুট করেছি, তারপর আমরা চলে গেলাম ছাদে। আর ওদের ছাদটা বেশ ভালোই, আর ছাদে এত সুন্দর সুন্দর ভিডিও আসছিল সেদিন, অনেকগুলো ছবি আর ভিডিও করেছি। এই যে আমরা দুজন একটু পোজ মারছিলাম, তারপর ওমা দেখি আমাদের পুরো গ্যাং চলে এসেছে, দলবল সবাই বলতেছে যে শুধু তোমরা ভিডিও করলে হবে, আমাদেরকেও তো নিতে হবে। তো এবার সবাই মিলে একটা ভিডিও করছি, মনে হচ্ছে যেগুলো রেস লেগেছে কোথাও। আর এবার আমি সিঙ্গেল একটু ভিডিও টিডিও করলাম। বেশ এনজয় করেছি আসলে। অনেকদিন পর সবার সাথে দেখা হয়েও খুব ভালো লাগলো। তো এই আর কি, টুকিটাকি কিছু ভিডিও আপনাদের সাথেও শেয়ার করলাম।